বাংলাদেশের সংবিধানের বিতর্কিত সত্তর অনুচ্ছেদ সংস্কারে বিএনপি রাজি হলেও জামাত রাজি নয়। এই অনুচ্ছেদের কারণে সংসদ সদস্যরা দলের সিদ্ধান্তের বাইরে ভোট দিতে পারেন না। চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে সত্তর অনুচ্ছেদের সংস্কার চায় বিএনপি, যাতে অর্থবিল ও অনাস্থা ভোট ছাড়া বাকি সব বিষয়ে এমপিরা দলের বিপক্ষে কথা বলতে পারেন। কিন্তু এখনই সত্তর অনুচ্ছেদে হাত দেওয়ার পক্ষে নয় বাংলাদেশ জামায়াতে ইসলামী। সংবিধান সংস্কার কমিশনে মোট চৌত্রিশটি রাজনৈতিক দল ও জোট সংস্কার নিয়ে লিখিত প্রস্তাব পাঠিয়েছিল। বেশিরভাগ দলই সত্তর অনুচ্ছেদ বাতিল বা সংস্কার চেয়েছে, তবে একমাত্র ব্যতিক্রম জামাত ইসলামী। তারা এটি রাখতে চায়, অথচ এটি বাকস্বাধীনতা ও সংবিধানের মৌলিক অধিকারের বিরোধী। সত্তর অনুচ্ছেদ বজায় থাকলে একটি দলের যে কোনো সিদ্ধান্ত সব সদস্যকে মেনে চলতে হয়। বিরোধিতা করলে দলের সদস্যপদ থাকে না। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, কেন জামাত এটি সংস্কারে রাজি হচ্ছে না? যে উত্তরটি তারা বলছে না তা হলো, দলটির মধ্যে অভ্যন্তরীণ গণতন্ত্র নেই। কেন্দ্রীয় নেতাদের অন্যায় সিদ্ধান্তও মেনে নেয় সব সদস্য। মূলত নেতাকর্মীদের অন্ধ অনুসারী করে রাখতে চায় বলেই এমন অনুচ্ছেদের পক্ষে জামাত।